পাকিস্তান কিন্তু রীতিমতো অনেকদিন ধরে চুপচাপ বসেছিল, ভারত হুমকি দিয়েছিল, তারপরও তারা হামলা করেনি। অবশেষে ভারত যখন পাকিস্তানে হামলা চালিয়েছে, পাকিস্তানের অনেক শিশু সহ নারী নিহত হয়েছেন, তখন তারা আর বসে থাকবে না, তারা যে কোনো মুহূর্তে হামলা চালাবে। এরা এটাই কিন্তু বাস্তব দেখা যাচ্ছে। দর্শক, কখন হামলা চালাবে তারা এই ভিডিওতে আপনারা কিছু ইঙ্গিত পেয়েছেন। দর্শক, পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি তিনি প্রকাশ্য এসে গিয়েছেন। এবার ইমরান খানও তিনি মুক্তি পেতে যাচ্ছেন। এবার পুরোদমে যুদ্ধ শুরু হয়ে যাবে ভারত পাকিস্তানের মধ্যে। চরম উত্তেজনার মধ্যে কিন্তু যে যুদ্ধের একটি বার্তা, এমনকি যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যুদ্ধ শুরু হয়েছে, সেটি নিয়ে কিন্তু জাতিসংঘ যুক্তরাষ্ট্র ভারতকে দায়ী করেছে, লজ্জাজনক বলে আখ্যা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। রীতিমতো ভারতও কঠিন চাপের মুখে আছে। অন্যদিকে চীনের অস্ত্র দিয়ে কিন্তু ভারতে বোমা হামলা চালাবে পাকিস্তান, কিছুতেই রেহাই পাবে না ভারত।